হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত। I hope আজকের যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি, খাদ্য অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন উপখাদ্য পরিদর্শক, পদ সংখ্যা চারশো উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানী সিজিপিতে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানী সিজিপিএতে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে এবং ষাটলিপি পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ শব্দ, ইংরেজিতে আশি শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। তিন নম্বরে যেই পদটি দেখতে পাচ্ছেন ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানী সিজিপিতে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। ষাটলিপি পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। এবার চার নম্বর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, পদ সংখ্যা পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানী সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন অডিটর, পদ সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানী সিজিপিতে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বরে দেখতে পাচ্ছেন হিসেব রক্ষক কাম কেশিয়ার, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানী সিজিপিতে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। সাত নম্বরে দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানী সিজিপিতে রসায়ন বিষয়ে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। আট নম্বরে দেখতে পাচ্ছেন মেকানিক্যাল ফোরম্যান, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাদবাকি যোগ্যতা একটু পড়ে নেবেন। নয় নম্বরে দেখতে পাচ্ছেন মেকানিক্যাল ফোরম্যান, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং বাদবাকি যোগ্যতা একটু পড়ে নেবেন। দশ নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী উপখাদ্য পরিদর্শক, পদ সংখ্যা তিনশো সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, তার মানে এইচএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। এগারো নম্বর দেখতে পাচ্ছেন অপারেটর, পদ সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী সিজিপিএতে স্নাতক বা সমমানী পরীক্ষায় উত্তীর্ণ, টেকনিক্যাল মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী ফোরম্যান, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী সিজিপিএতে সমমানী জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। বাদবাকি যোগ্যতা একটু পড়ে নেবেন। তেরো নম্বরে দেখতে পাচ্ছেন মিলরা ইট, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। বাদবাকি যোগ্যতা একটু পড়ে নেবেন। চোদ্দ নম্বরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বাদবাকি যোগ্যতা একটু পড়ে নেবেন। পনেরো নম্বরে দেখতে পাচ্ছেন ড্রাইভার, পদ সংখ্যা পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা ও ভারী গাড়ি চালানোর পারদর্শী হতে হবে। ষোলো নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চারশো ছত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানী জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এইচএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। কম্পিউটার মুদ্রাক্ষরে পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে।
সতেরো নম্বরে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা বাহাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় তিরিশ শব্দ, ইংরেজিতে চল্লিশ শব্দ। আঠারো নম্বরে দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি সহকারী, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। উনিশ নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী অপারেটর, পদ সংখ্যা ছত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা জিপিএতে সমমানের জিপিএতে জেনারেল, মেকানিক্যাল বা ফার্মেসিন ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। বিশ নম্বরে দেখতে পাচ্ছেন স্টাম্প ভেন্ডার সর্দার পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী জিপিএতে জেনারেল মেকানিক
বা ফার্মার মেশিন ট্রেডধারী উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। একুশ নম্বরে দেখতে পাচ্ছেন ভেহিকাল মেশিন পদ সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানী জিপিএতে জেনারেল মেকানিক্যাল বা ফার্মা মেশিন ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে।
বাইশ নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী মিদ্রা ইট পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী জিপিএতে জেনারেল মেকানিক বা ফার মেশিন ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। তেইশ নম্বরে দেখতে পাচ্ছেন মিল অপারেটিভ পদ সংখ্যা একশো পঁচিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানী জিপিএতে জেনারেল মেকানিক বা ফার মেশিন ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। চব্বিশ নম্বরে সাইলো অপারেটিভ পদ সংখ্যা একশো চুয়াত্তরটি, শিক্ষাগত যোগ্যতা উভয় একই। পঁচিশ নম্বরে দেখতে পাচ্ছেন
স্প্রেমান পদ সংখ্যা চব্বিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানী জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। এবার আমরা দেখব যে কত বছর থেকে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এপ্রিল মাসের আট তারিখ থেকে আবেদন শুরু এবং মে মাসের সাত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার দেখব যে কোন পদের জন্য কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। এক নম্বর থেকে চব্বিশ নম্বর পদের জন্য একশো বারো টাকা জমা দিতে হবে এবং পঁচিশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা মোট জমা দিতে হবে। এবার আমরা দেখব যে এস এম এস এর নিয়মাবলী। প্রথম এস এম এস করবেন D G F double O D space user I D দিয়ে সেন্ড করে দিবেন। দ্বিতীয় এস এম এস করবেন D G F O O D space yes pin number দিয়ে সেন্ড করলেই আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কিছু না বুঝে থাকেন আবার কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।